স্বামী পনেরো বছর আগেই মারা গিয়েছে। সন্তানহীন ওই পৌঢ়া তসলিমা বেওয়ার শূন্য সদস্যের পরিবারে একাই জীবনযাপন করছেন। বাঁশের বেড়া দিয়ে টিনের ছাউনি বিশিষ্ট একটি ছোট্ট কুড়ে ঘরে বেশ সুখেই কাটছিল জীবনের শেষটুকু সময়। তার মধ্যেই সব যেন কেড়ে নিল ওই পঁয়ষট্টি বছর বয়সী পৌঢ়ার। সোমবার গভীর রাতে আগুনে ভস্মীভূত হল ঘর। ঘটনাটি মালদার চাঁচল এক নম্বর ব্লকের মহানন্দাপুর গ্রাম পঞ্চায়েত এলাকার মল্লিকপাড়া গ্রামের। সোমবার ভোররাতে পৌঢ়ার চিৎকারে ছুটে আসে প্রতিবেশীরা। কোনো মতে তাকে ঘর থেকে বের করে গ্রামের মানুষ। সামান্য আহত হয়েছে ওই বৃদ্ধা। স্থানীয়রা প্রাথমিক চিকিৎসাও করিয়েছেন। তবে প্রতিবেশীরা আগুন নেভাতে সক্ষম হলেও ততক্ষণে সব পুড়ে ছাই। দমকলকেও খবর দেওয়ার মতো লোক জোটেনি মধ্যরাতে। বাসিন্দাদের অনুমান, মশা তাড়ানোর কয়েল থেকেই আগুনের সূত্রপাত।
ফোন নেই ঘরত বাজবে।
হ্যাঁ। আর কে খাওয়াচ্ছে আপনাকে?
হ্যাঁ,
কে খাওয়াচ্ছে কে?
তসলিমা।
আপনার কেউ নাই?
হ্যাঁ,
কেউ নাই আপনার? আপনার আপনার কেউ নাই?
তসলিমা নাই, বেটা নেই, ভাতার নেই, কই নেই, কই নেই,
কেউ নাই। ঘর বাড়ি আছে?
নাই, কিছু নেই।
গতকাল রাত্রে হঠাৎ ইনার বাড়ি পুড়ে গেছেন। ইনি হচ্ছেন এই গ্রামের একজন বাসিন্দা, মল্লিকপাড়া।
কোন গ্রাম?
এনার পরিবারের কেউ নেই, তিনি একজন বৃদ্ধা মহিলা। তিনি হঠাৎ করে আগুন লাগায় যাওয়ায় তিনি ঘর থেকে কোনো কিছুই বের করতে পারেননি, শুধু নিজের যান নিয়ে কোনো মতন বাড়ি থেকে বের হয়েছে। ঘরের সমস্ত জিনিসপত্র সব পুড়ে গেছে। এনার পরিবারের কেউ নেই। এবার ইনি খোলা আকাশের নিচে একটা জায়গায় বসবাস করছেন, এখন বর্তমানে আছেন। যার গ্রামবাসীর যার যতটুকু ক্ষমতা তাকে দিয়ে একটু সাহায্য করছে। তো আমরা চাই গ্রামবাসীরা যেন সরকার বা বিডিও এসডিও যানারাই যিনারাই আছেন উঁচু পদে, তাদের কাছে আমাদের আবেদন, তিনি যেন এই মহিলার পাশে একটু দাঁড়ান এবং এনাকে দেখেন।